So welcome to our Civil Service for Desi Guys YouTube চ্যানেলে তোমাদের সবাইকে আরেকবার welcome. তো আজকে যেটা আমরা শুরু করব সেটা কি, পিএসসি মিসলেনিয়াসের মণিকাঞ্চন এমসিকিউর মাধ্যমে সমাধান। আমি পিএসসি মিসলেনিয়াসের মণিকাঞ্চন কথাটা কেন বললাম, কারণ যতগুলো এমসিকিউ করব আজকের প্রত্যেকটা একদম মানে স্বর্ণাক্ষরে খচিত এক একটা কোশ্চেন, কারণ তোমার পরীক্ষায় আসবেই আসবে এবং আগামী দিনে তো এসছে এবং ফিউচারেও আসবে। সুতরাং প্রত্যেকটা কোশ্চেন একটা এক একটা মানে মণির মুক্তোর মতো। তো একটু ভালো করে ক্লাসটা দেখে নাও, কেয়ারফুলি বুঝে নাও। এবং এই ক্লাসের বিশেষত্ব হচ্ছে, যদি এই মণিকাঞ্চন ওয়ান টু থ্রি এরম সিরিজ তোমরা চাও তাহলে কমেন্ট বক্সে জানিও, আমি এই ক্লাসটা কন্টিনিউ করবো, আদারওয়াইজ আমি স্টপ করে দেবো, এই ক্লাস করাবো না। এখন পিএসসি মিসলেনিয়াস যেহেতু ঘাড়ের কাছে নিঃশ্বাস ফেলছে, সুতরাং আমরা ফোকাস করে আছি এই মুহূর্তে মিসলেনিয়াসকে। তাই বলে এই কোশ্চেনগুলো যে clerkship বা বিসিএস এর মেন বা প্রিলিমিনারিতে আসবে না এরকম কিন্তু কোথাও বলা নেই। সুতরাং প্রত্যেকটা কোশ্চেন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা কোশ্চেন খুব হাই ভ্যালুড কোশ্চেন। তো চলো শুরু করা যাক। এক নম্বর দেখো, which of the following article are related to citizenship? ভারতবর্ষের সংবিধানে কোন আর্টিকেল সিটিজেন সিটিজেনশিপ সম্বন্ধে বা নাগরিকত্ব সম্পর্কে মেনশন করা আছে? অপশানগুলো দেখো, আর্টিকেল পনেরো থেকে একুশ, দুই, আর্টিকেল পাঁচ থেকে এগারো, তিন, দুই থেকে চার এবং আর চার নম্বরে কি আছে পঁচিশ থেকে একত্রিশ। তো ইন্ডিয়ান সিটিজেনশিপের কথা কোন আর্টিকেলে মেনশন করা আছে? সেটা হচ্ছে আর্টিকেল পাঁচ থেকে এগারো, এই আর্টিকেলের মধ্যে সিটিজেনশিপ সম্বন্ধে বলা আছে। এখন এইটুকু জানলে তোমার হবে না, তুমি সিটিজেনশিপের পুরো ক্লাসটা আমাদের করানো আছে, সেখানে গিয়ে কৌস্তভ সরকারের স্যার এম লক্ষ্মীকান্তের বই ধরে ধরে সিটিজেনশিপ সম্বন্ধে প্রত্যেকটা লাইন বাংলাতে ডিক্টেট করে করে উনি আলোচনা করেছেন, সেটা ডিটেলস দেখে নিও। সুতরাং এমসিকিউ সলভ করার জন্য আর্টিকেল পাঁচ থেকে এগারো সিটিজেনশিপ ইন্ডিয়ান কনস্টিটিউশনে মেনশন করা আছে, এটুকু জানলেই হবে। তো দু নম্বর কোশ্চেন দেখো, who is the administrative head of the Indian Audit and Accounts Department? Indian Audit এবং অ্যাকাউন্টস ডিপার্টমেন্টের অ্যাডমিনিস্ট্রেটিভ হেড কে? Option one Accountant General, option two Director General, option three the Controller and Auditor General, option four Principal Accountant General. এর মধ্যে সঠিক অ্যান্সার কোনটা? এইটা তিন নাম্বারটা, the Controller and Auditor General. Controller মানে যাকে আমরা সংক্ষেপে ক্যাগ বলে জানি, সিএজি। এখন ক্যাগ এই জিনিসটা কি, তার ফাংশন কি, ক্যাগ কত নম্বর আর্টিকেলে মেনশন করা আছে সেটা কিন্তু তোমরা পড়ে নিও বিস্তারিত। মানে আমি শুধু যে সিএজির কথা এখানে উল্লেখ করলাম অ্যাডমিনিস্ট্রেটিভ হেড হিসাবে, এর বাইরে কোশ্চেন আসতে পারবে না তা তো কোথাও বলা নেই, তো তার ডিটেলসটাও কিন্তু তোমরা জেনে নিও।
তো কোশ্চেন নাম্বার থ্রি দেখো, the Kanchenjunga peak is located in which sub division of Himalaya? এখন এই কোশ্চেনের উত্তর দিতে গেলে তোমাকে হিমালয়ের যতগুলো সাব ডিভিশন আছে তার ডিটেলস জানতে হবে, তবেই তুমি পারবে। এবারে অপশনগুলো দেখো, A Kashmir Himalayas, B Darjeeling and Sikkim Himalayas, C Himachal and Uttaranchal Himalayas এবং ডি আছে অরুণাচল হিমালয়াস। তো এর মধ্যে সঠিক অ্যান্সার কি হবে না কাঞ্চনজঙ্ঘা পিকটা যেটা আছে সেটা হচ্ছে দার্জিলিং এবং সিকিম হিমালয়ের এই জায়গাটায়, এই ডিভিশনে, হিমালয়ার দার্জিলিং এবং সিকিম হিমালয়ের এই ডিভিশনে কাঞ্চনজঙ্ঘা পিকটা আছে। কোশ্চেন নাম্বার ফোর দেখো, who holds the authority to transferring judges from one high court to another high court? কার কাছে সেই ক্ষমতা দেয়া আছে যে কিনা একজন হাইকোর্টের জাজকে আরেকটা হাইকোর্টে ট্রান্সফার করতে পারে? তো দেখে নাও অপশনগুলো, A Chief Justice of India, B the President of India, C the Chief Minister of the state, মানে যে স্টেটের হাইকোর্টের জাজকে ট্রান্সফার করাবে সেই স্টেটের সিএম, এবং ডি হচ্ছে the senior most judge of Supreme Court, supreme কোর্টের সিনিয়র মোস্ট জাজ। এর মধ্যে সঠিক অ্যান্সার কোনটা হবে? B, the President of India. তো ভারতবর্ষের রাষ্ট্রপতির কাছে সেই পাওয়ার আছে যে একটা স্টেটের হাইকোর্টের জাজকে আরেকটা হাইকোর্টে ট্রান্সফার করতে পারে। এখন এই যে হাইকোর্টের জাজ বললাম, তাদের রিক্রুটমেন্ট প্রসিডিওর কি বা হাইকোর্টের জাজের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি আছে, মানে তোমাকে ডিটেলস জানতেই হবে। তা কত বয়স হতে হয়, কি কি ক্রাইটেরিয়া থাকতে হয় তবেই হাইকোর্টের জাজ হওয়া যায়, বা তিনি যদি মানে তার এগেনস্টে কি ইমপিচমেন্ট আনা যায়, অথবা তিনি যদি রিটায়ার হয়ে যায় কত বছর বয়সে রিটায়ার হয়, বা তিনি যদি পদত্যাগ করতে চান নিজে থেকে সেক্ষেত্রে পদত্যাগপত্র কার কাছে পাঠাবেন, তাকে অ্যাপয়েন্ট করে থাকেন কে, তোমাকে ডিটেলস জানতেই হবে। ঘুরিয়ে ফিরিয়ে এই কোশ্চেনগুলো কিন্তু আসে। তো চলো পরে
তো পরের কোশ্চেন দেখে নাও, কোশ্চেন নাম্বার ফাইভ কি বলছে, which of the following option convey the meaning of the word republic in the Indian constitution? ভারতীয় সংবিধানে রিপাবলিক যে কথাটা মেনশন করা আছে তার অ্যাকচুয়াল মিনিংটা কি? এক নম্বর দেখো, nominated head, B elected head, C subordinate head এবং ডি হচ্ছে হেরিডিটারি হেড। তো অ্যাকচুয়াল রিপাবলিক কথাটা মেনশন করা আছে ভারতীয় সংবিধানে, তার কারণ হচ্ছে আমাদের দেশের যিনি হেড তিনি কিন্তু বাই ইলেক্টেড, আমাদের দেশের হেড ইলেক্টেড হওয়ার কারণে ইন্ডিয়ান কনস্টিটিউশনে রিপাবলিক শব্দটার প্রয়োগ করা হয়েছে। কোশ্চেন নাম্বার সিক্স দেখো, Which waterway provides connectivity with mainland India, ভারতের মেনল্যান্ডের সাথে through the India Bangladesh protocol route? Bharat বাংলাদেশের যে রুট অ্যাকচুয়ালি মেনশন করা আছে সেখানে ইন্ডিয়ান মেনল্যান্ডের সঙ্গে মেনলি কানেক্টেড হয়েছে কোন waterways? A National Waterway ten, B National Waterway two, National Waterway fifteen এবং ন্যাশনাল ওয়াটারওয়ে এইটটি থ্রি। এর সঠিক অ্যান্সার হচ্ছে ন্যাশনাল ওয়াটারওয়ে টু, যেটা ভারতের মেনল্যান্ডের সঙ্গে বাংলাদেশের কানেক্টিভিটির রুট প্রোটোকল। এখন ব্যাপার হচ্ছে আমি ন্যাশনাল ওয়াটারওয়ে টুটা বলে দিলাম, বাদ বাকি আমাদের দেশের যতগুলো ন্যাশনাল ওয়াটারওয়ে আছে তোমাকে কিন্তু জানতে হবে যে কোনটা কোথা থেকে কোন পর্যন্ত আছে, কোনটা কার সাথে কার কানেক্টেড আছে, তোমাকে ইন ডিটেলস জানতে হবে। এটা এসছে বলে যে বাকিগুলো আসবে না সেরকম কিন্তু কোথাও। এরপরে কোশ্চেন নাম্বার সেভেন দেখো, The fundamental duties were added to the Constitution of India by the amendment.
তো বলা নেই।
ভারতীয় সংবিধানে ফান্ডামেন্টাল ডিউটিটা কোন সংবিধান সংশোধনী আইনি মাধ্যমে সেটা অ্যাড হয়েছিল? এখন ফান্ডামেন্টাল ডিউটিস, ফান্ডামেন্টাল রাইটস এর ডিটেলস তোমাকে পড়তে হবে, এর বাইরে অন্য কোনো রাস্তা নেই। কারণ এই দুটো জায়গা তুমি যদি না জানো, ইন্ডিয়ান কনস্টিটিউশনের মেন দুটো জায়গা থেকে কিন্তু কোশ্চেন হিট করে যে কোনো পরীক্ষায়। তো ফান্ডামেন্টাল ডিউটি, ফান্ডামেন্টাল রাইট তোমাকে জানতেই হবে, সঙ্গে এই অ্যামেন্ডমেন্টগুলো দেখো, এতে সেভেন্টি থার্ড অ্যামেন্ডমেন্ট, বিতে ফর্টি টু অ্যামেন্ডমেন্ট, সিতে থার্টি ফোর অ্যামেন্ডমেন্ট এবং ডিতে ফর্টি ফোর্থ অ্যামেন্ডমেন্ট। এখন প্রতিটা অ্যামেন্ডমেন্টে কি কি কারণে সেগুলো অ্যামেন্ড করা হয়েছিল তার ডিটেলস জানতে হবে। তো এখানে যেহেতু ফান্ডামেন্টাল ডিউটিসের কথা বলা হয়েছে, সেটা কিন্তু অ্যান্সার হবে ফর্টি টু। বিয়াল্লিশতম সংবিধান সংশোধনী আইনের মাধ্যমে ফান্ডামেন্টাল ডিউটি কিন্তু ইন্ডিয়ান কনস্টিটিউশনে অ্যাড হয়েছিল। কোশ্চেন নাম্বার এইট দেখো, Who is the first law officer of India? ভারতবর্ষের প্রথম ল অফিসার কাকে বলা হয় বা কাকে আমরা চিনি? অপশানগুলো দেখো, A Attorney General of India, B Chief Justice of India, C Minister of Law এবং ডি হচ্ছে অ্যাডভোকেট জেনারেল অফ স্টেট। প্রত্যেকটা গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট পদাধিকারীর লোকজন, এনাদের বর্তমান কারা কোন পদে আছেন, মানে এই পদগুলোতে যারা এই মুহূর্তে অবস্থান করছে তাদের ডিটেলস কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের খুব হট টপিক, সেগুলো তোমরা জেনে নেবে। সাথে বলে দিই, এর অ্যান্সার কিন্তু হবে Attorney General of India. Attorney মানে যাকে আমরা এজি নামে চিনি, অ্যাটর্নি জেনারেল অফ ইন্ডিয়া কিন্তু দেশের প্রথম আইন অফিসার, ল অফিসার, দেশের ফার্স্ট ল অফিসার অফ ইন্ডিয়াকে অ্যাটর্নি জেনারেল অফ ইন্ডিয়া।
তাহলে এই পদগুলোতে কারা কারা আছে সেগুলো কিন্তু তোমরা কমেন্টে কমেন্ট করে জানিও।
এরপর কোশ্চেন নাম্বার নাইন দেখো, the first Para Olympic Game were held in which year? প্রথম প্যারা অলিম্পিক গেম কবে হয়েছিল? দেখো, রিসেন্ট অলিম্পিক প্যারিস ফ্রান্সে চলছে, তো গত দু তিন দিন আগেই শুরু হয়েছে যার মেন আসরটা। তো প্যারা অলিম্পিক হোক বা অলিম্পিক হোক, কোশ্চেন তুমি পরীক্ষায় পাচ্ছ, কেমন প্রশ্ন পাবে সেটার জন্য কিন্তু আমি প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশের ওপরে একটা ইন ডিটেলস ক্লাস করে রেখেছি, যে ক্লাসের লিঙ্ক তোমরা এই ভিডিও ডেসক্রিপশানে গিয়েও পেয়ে যাবে। তো সেটা একটু গো থ্রু করে নিও। তো এখন যেটা বিষয়, প্রথম প্যারা অলিম্পিক গেমস কবে হয়েছিল সালগুলো দেখো, A nineteen sixty two, B nineteen sixty, C nineteen sixty four এবং ডি নাইনটিন সিক্সটি ওয়ান। তো প্রথম প্যারা অলিম্পিক হয়েছিল সেটা হচ্ছে বি নাইনটিন সিক্সটিতে, উনিশশো ষাট সালে প্রথম প্যারা অলিম্পিক গেমস হয়। এখন তোমরা কমেন্ট করে জানাবে যে উনিশশো ষাট সালে যে প্রথম প্যারা অলিম্পিক গেমসটা হয়েছিল সেটা হয়েছিলটা কোথায়, কোন দেশে সেটা মেন আয়োজন করা হয়েছিল। কোশ্চেন নাম্বার টেন দেখো, অ্যাট which Olympic games, কোন অলিম্পিক গেমসে did India win a gold medal for the first time? কোন অলিম্পিক গেমসে ভারত প্রথম স্বর্ণপদক জেতে? অপশানগুলো দেখো, এ উনিশশো আটাশ আমস্টারডাম, বি উনিশশো ছত্রিশ Berlin, C nineteen sixty eight Mexico এবং ডি হচ্ছে নাইনটিন ফিফটি টু হেলসিঙ্কি। তো এর সঠিক অ্যান্সার হচ্ছে উনিশশো আটাশ। উনিশশো আটাশ সালে আমস্টারডামে যে অলিম্পিক আয়োজন হয়েছিল সেখানে ভারত প্রথম অলিম্পিকে সোনার পদক জেতে। এবং তোমরা কমেন্ট করে জানাবে যে কোন গেমসের জন্য পার্টিকুলারলি গোল্ড মেডেল জিতেছিল ভারত, এবং আমস্টারডামে যেটা হয়েছিল সেই গেমসটায় ভারত এককভাবে গোল্ড মেডেল জিতেছিল না দলগত ইভেন্টে গোল্ড মেডেল জিতেছিল, সেটাও কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। তো চলো আজকের পর্যন্ত এইটুকু। ক্লাস কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি তোমাদের ভালো লেগে থাকে, যদি তোমাদের কোনো রকম এটা কাজে আসে, দেন আমি এটা কন্টিনিউ করব। তো তোমরা কমেন্টে কমেন্ট করে জানিও যে এই ক্লাস কন্টিনিউ করব করব না। তো চলো ভালো করে পড়ো, সামনেই মিসলেনিয়াস, ঘাড়ে নিঃশ্বাস ফেলছে বলা চলে। চলো টাটা।